আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো চুলকানির রোগ যদি থাকে বা অ্যালার্জি আর কি, তো কিভাবে কি করবেন তা দেখতে থাকেন। এ হচ্ছে শ্যাম্পু। তো কি কি শ্যাম্পু দিবেন বা কোন ধরনের শ্যাম্পু আছে, কোন কোন মডেলের শ্যাম্পু ব্যবহার করা করি আমরা দেখেন।
রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে খাউজানি, সুলকানি, বিচি পাসরা, গোটাগাটে ঘা পাসরায় ভরে গেছে। একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন। এই যে এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটে ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন।
প্রথম যেটা দেখছেন এটা হলো অয়েল, আর এটা হচ্ছে ক্রিম। তো দুটোটাই অ্যালার্জি ওষুধ, আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। আর ভিডিও থেকে স্ক্রিনশট দিয়া আপনারা ক্রয় করতে পারেন বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।